তো ভিউয়ার্স, আমাদের মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা আরেকটা জিনিস একটু শেয়ার করি, এটা কখনো দেখানো হয় নাই। এটা হচ্ছে এক ধরনের পাউচ। তো এটার ভিতরে অনেকগুলা বুলেট রেখে শ্যুট করা যায়, মানে ব্যাগের মতো। এগুলো যদি আপনারা নিতে চান যোগাযোগ করবেন। প্রতি পিসের দাম পড়বে পঞ্চাশ টাকা করে এবং খুবই শক্ত এবং আসলে উন্নত মানের কোয়ালিটি করে বানানো এবং অনেকগুলা করে গুলি করা যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে অনেকদিন পরে আরও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আসলে কিছু নতুন গুলতি নিয়ে আসছি, তো গুলতিগুলো দেখানোর জন্যই আজকের ভিডিওটা। আগে একটা পুরাতন গুলতি দেখাই। এই গুলতিটা একদম হেভি একটা গুলতি ছিল, যারা নিছেন তারা অবশ্যই জানেন। এখানে লোগো ছিল, সব কিছুই সেম। এটা হচ্ছে একটা শক্ত প্লাস্টিক ছিল, অনেক শক্ত ছিল। তো এই গুলতিটারই আধুনিক ভার্সন হচ্ছে এইটা। এটার ফিনিশিং আরও একটু চমৎকার এবং আরও ভালো, এবং এর উপরের অংশটা হচ্ছে পিওর কাঠ। এটা একদম কাঠ দিয়ে কিন্তু বানানো, ঠিক আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এবং খুবই চমৎকার ফিনিশিং। এবং এটাতেও কিন্তু আপনার সিরিয়াল নাম্বার আছে, এই যে এখানে সিরিয়াল নাম্বারটা আসলে একটু ভালো করে দেখতে হয়। এই যে দেখেন, এটাতে নিচে পড়ে গেছে সিরিয়াল নাম্বারটা। তো প্রত্যেকটাই কিন্তু খুবই হেভি এবং এগুলোর সাথে লেজার লাইটও আছে। আগের যে মডেলটা ছিল এটার সাথে লেজার লাইট ছিল না, শুধু টার্গেট কিট ছিল। তো এখনের যেগুলো আছে এগুলোর সাথে লেজার লাইট পাবেন, টার্গেট কিট পাবেন এবং দুই পিস রাবার পাবেন। প্রাইস পড়বে ষোলোশো টাকা। এই দেখুন, নিখুঁত শ্যুট করার জন্য যে রাবার, ওই রাবারও আছে আমার কাছে। এখানে আরও কিছু প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন ধরনের রাবার। আমাদের কালেকশানে আসলে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। তো আজকে আরেকটা জিনিস আপনাদেরকে একটু শেয়ার করি।